Hello guys, welcome back to my channel Explore with Sucharita. আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন blog নিয়ে। আমি আছি এখন প্রিন্সেপ ঘাট বিদ্যাসাগর সেতুটা দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো আমি কেন এসেছি। তারপরে আবার ভিডিওটা শুরু হচ্ছে এত সেজে গুজে, তার মানে নিশ্চয়ই কিছু কারণ আছে এখানে আসার। এখানে সবাই মেন ফটোশ্যুটই করতে আসে, আমিও করতে এসেছি। আমার জীবনে যত যত বেস্ট মোমেন্টগুলো থাকবে সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে। তাই আজকে স্টার্ট হলো একটা খুব ভালো দিন দিয়ে। আমরা আজকে করতে এসেছি প্রি এঙ্গেজমেন্ট শ্যুট, তো তার জন্যই আজকে প্রিন্সেপ ঘাটে আসা। আমি আগে একবার ঘুরতে এসেছিলাম, এটা হচ্ছে সেকেন্ড টাইম আসা শ্যুটের কারণে। আগে কখনো আসেনি, ফার্স্ট টাইম শ্যুটের কারণে এলাম। তো কীরকম কী শ্যুট করব, কীরকম ভিডিওগুলো যাব, এরপর এখান থেকে কোথায় যাব, সব কিছুই থাকবে এই ভিডিওতে। তো অবশ্যই স্কিপ না করে করে দেখবে, খুব সুন্দর সুন্দর তোমরা কিন্তু আজকে ভিডিও দেখতে চলেছো।
আমাদের যেতে যেতে বেশ লেট হয়ে গেছিলো, প্রায় বেজে গেছিলো 12টা। তাই আমরা লেট না করে ফটোশ্যুটটা তাড়াতাড়ি শুরু করে দিয়েছিলাম। সেদিন গরম কিন্তু বেশ ভালোই ছিল, আর বেশ মজা করতে করতেই আমরা photoshoot করছিলাম, হাসি মজা সব কিছু একসঙ্গে বেশ অনেকক্ষণ ছিলাম। আর তারপরেই ছিল আমাদের আর একটা ডেস্টিনেশনে যাওয়ার, তার জন্য আমরা কি করব তাড়াতাড়ি করে এখানে কমপ্লিট করে আবার আমরা লাঞ্চ করে ভেবেছিলাম অন্য জায়গায় যাব, তাই তাড়াহুড়ার মধ্যেই আমরা ফটোশ্যুটটা করেছিলাম। আর খুব সুন্দর সুন্দর আমাদের কিন্তু ফটো এসেছে, সেগুলো তোমরা দেখতে পাও।
আমাদের photoshoot চলছে।
ছবি মারাত্মক এসেছে। এই রে এই ভাই, এটা কাট করে দে, কাট কাট।
না না, ও বোঝাচ্ছে যে শুভকে কি করতে হবে, ও বুঝতে পারছে না, ফার্স্ট টাইম শ্যুট করছে।
আমি বুঝতে পারছি না একদমই।
আমি তো তাও অনেক ফটো তুলতে ভালোবাসি, বাট এই ফটো তুলতে ভালোবাসলেও কি পোজ দিতে হবে জানে না। ও গোমরা মুখো হয়ে যাচ্ছে, তাই ওকে বোঝাচ্ছে প্রীতম। প্রীতম কি করতে হবে পান্ডাকে?
ওকে একটু হাসতে হবে, হাসতে
হাসতে হবে, এটাই ওর দাবি যে পান্ডা একটু হাস। বাট ও সে আবার লাস্টে বলছে নেক্সট মুভিটাতে ভালো করে হাস। ওকে চিমটিয়ে চিমটিয়ে রীতিমতো হাসাতে হচ্ছে। তোমাদের তো ভিডিওটা আসবে, সেটা দেখতেই পাবে, রিলস আসবে, সেগুলো দেখতে পাবে।
ছবিগুলো ভালোই এসেছে, তোমাদেরকে ভুলভাল বলছে।
ছবিগুলো সেরা এসছে, সেরা এসছে ছবিগুলো, কিন্তু খাটনি করতে হচ্ছে, চিমটি চিমটি হাসাতে হচ্ছে। তো চলো আরো স্টার্ট করি, তারপরে আরো কিছু ভিডিও বাকি আছে, ফটো তোলা বাকি আছে এখনো।
বাহ, তুই এই ভিডিও গুলো করে রাখ। হ্যাঁ, আমাকে কুলি বানিয়ে রেখিস, সাবাস। ও ভিডিও করছে ভাই, তুই বলতে পারছিস না।
কেন বন্ধুর হয়ে করলে কি কুলি নাকি? আচ্ছা ঝামেলা তো। আমাদের আপাতত প্রিন্সেপ ঘাটে মোটামুটি শেষ হব হব অবস্থা। এখন খুবই ডেঞ্জারাস রাস্তা দিয়ে আমরা বেরোচ্ছি। আমাদের মোটামুটি প্রিন্সেপ ঘাটে শ্যুট শেষ, কিন্তু অবস্থা খুবই খারাপ। মানে আমরা এত দূরেই চলে গেছিলাম যে ওই বিদ্যাসাগর সেতুর ওই পাশে আমরা সেই রেল লাইনে হেঁটে হেঁটে যাচ্ছি, আর হিল দেওয়া জুতো, হাঁটা যায় বলো তো সম্ভব? মেয়েদেরকে কত স্ট্রাগল করতে হয় ফর photoshoot পারপাস। দেখো মেয়েদেরকে নয়, ছেলেরাও কত কষ্ট করছে বেচারা, ভাবা যায়? আমরা ফটোশ্যুটের জন্য, প্রি এঙ্গেজমেন্ট শ্যুটের জন্য এত কষ্ট করছি, তাহলে pre-wedding কি হতে পারে বুঝতে হবে, বুঝতে পারছো তো?
ওখান থেকে বেরিয়ে আমরা খেয়ে নিয়েছিলাম একটু লেবু শরবত, কারণ আমাদের এনার্জি বুস্ট করার টাইম ছিল সেই টাইমটা। তারপরে আবার শুরু হয়ে গেছিলো কিছুগুলো শট নেওয়া আমাদের বাকি থেকে গেছিলো, তাই বেরোনোর আগে কিন্তু সেই শটগুলো আমরা তাড়াতাড়ি করে নিয়ে নিলাম।
আমরা এবারে চলে এসেছি নেক্সট ডেস্টিনেশনে, এই যে ইকো পার্ক। এবারে আমরা করব ড্রেস আপ চেঞ্জ, কারণ এই ড্রেসটা পরে অলরেডি ওখানে তো দেখলেই শ্যুট হয়ে গেল। এখানে আমরা ট্রলি ব্যাগে করে ড্রেস আপ যেহেতু নিয়ে এসেছি, সেগুলো এখানে এসে চেঞ্জ করব। এখানে এন্ট্রি ফিস লাগলে 5000 লাগে, তো সেটার জন্য এক্সট্রাভাবে ওটা পে করতে হয় ফর photoshoot, বা তুমি যদি ড্রোন অ্যালাউ করতে চাও তার জন্য। যেহেতু আমার ড্রোন শ্যুট আর photoshoot দুটোই হবে, তার জন্য আমি পারমিশন করালাম, সেটা এক্সট্রা 5000, ওটা কিন্তু নর্মাল এন্ট্রি ফিসের সঙ্গে ইয়ে নয়। আর 5000-এর মধ্যে তোমরা 7 জন পার্সন অ্যালাউ হতে পারো ঢুকবার জন্য।
আমাদের ইকো পার্ক পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় বেজে গেছিলো 5টা, কিন্তু রোদ তখন নেমে গেছিলো, তাই আমরা তাড়াহুড়োর মধ্যে এতটাই ছিলাম যে আমি ভিডিও করার পসিবলই হয়ে ওঠেনি। সন্ধ্যে নেমে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমি যখন ঢুকছিলাম তখন সূর্য অস্ত যাচ্ছিলো, তাই সূর্য অস্ত যাওয়ার সময় কিছুগুলো শট না নিলে আমার পুরো ইকো পার্কে পয়সা দেওয়াটাই বেকার হয়ে যাবে। তাই কিন্তু আমরা ঝটপট করে শ্যুট করে নিয়েছিলাম। জাস্ট আমরা এখানে একটা সিনই ক্লিপ তুলতে পেরেছি, আর কিছুই তুলতে পারিনি। আমরা কিন্তু দৌড়ে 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 প্রায় সন্ধ্যে 7:30 পর্যন্ত ওখানে photoshoot করেছি। তারপরে অনেক ফটো অনেক ভিডিও তুলেছি, যেগুলো তোমরা কিন্তু সামনের সিনেমাটিক ভিডিওতে দেখতে পাবে।
আমাদের আজকে photoshoot কমপ্লিট। আমরা জাস্ট হাঁপিয়ে গেছি, আমরা হাঁপিয়ে লেতিয়ে বসে গেছি, পা কেটে গেছে, পায়ের অবস্থা খারাপ। আর এই দেখো দাদাদের অবস্থা, কোমরে ব্যথা করে গেছে, কোমরে ব্যথা ছাড়াচ্ছে। আমরা ড্রেস চেঞ্জ করছি না, এখান থেকে আপাতত ঘর চলে যাব। ঘরে গিয়ে এবার ড্রেস চেঞ্জ হবে। যা লপট ঝপট জামাটা পরেছি, আজকে দুপুরে খাওয়া পর্যন্ত হয়নি, এবার এখান থেকে বেরিয়ে খাবো, তারপর যাব রুমে। তো কি করব আমরা নিজেরাও জানি না, কোথায় খাবো কি করব। প্রচণ্ড আমরা মানে হাঁপিয়ে একদম অবস্থা খারাপ। আমাদের photoshoot কমপ্লিট হয়ে গেছে, তো যেহেতু শুনলেই তোমরা।
নিশ্চয় আছে।
এবারে আমরা রুম ফিরছি, কিন্তু আমাদের অবস্থা এতটাই খারাপ, দেখো আমাকে পৌঁছাতে যাচ্ছে কেমন করে, যে আমার ট্রলি ব্যাগকে নিয়ে যাবে, তাই আমাকে একদম ঘরের দুয়ার পর্যন্ত পৌঁছে দিচ্ছে। এত সুন্দর ভালো বন্ধু কোথায় পাবে তোমরা? যদি কোথাও পাও তাহলে তোমরা খুব লাকি হবে অবভিয়াসলি। কেমন লাগলো সবু?
খুবই বাজে। Tata guys.
Tata, চলো টাটা
টাটা টাটা টাটা,
এবং টাটা আসছি।
টাটা টাটা, সাবধানে যাবি, হ্যাঁ বাই বাই।
বেরোলাম।
চলো আমি আবার ঢুকে যাই, ওরাও চলে যাক, বাই বাই।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। নেক্সট blog নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। নেক্সট blog থেকে কিন্তু আমাদের এঙ্গেজমেন্ট সেরিমনির blog তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দাও। টাটা।